বাংলাদেশ দূতাবাস একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কুয়েতে অবস্থানরত আমাদের সকল ভাই বোনের এই বিজ্ঞপ্তিটি দেখার প্রয়োজন রয়েছে। সাম্প্রতিক সময় বাংলাদেশের ঘটনাগুলোকে কেন্দ্র করে Kuwait, Saudi, Dubai, Bahrain, Oman, সংযুক্ত আরব আমিরাত বা ইউরোপ, আমেরিকাতে যে অবস্থা তৈরি হয়েছিল, সেই পরিস্থিতিতে প্রায় প্রতিটি দেশেই প্রবাসীরা অনেকটা ব্যাকফুটে রয়েছে। বহু প্রবাসী এরই মধ্যে আটকের শিকার হয়েছে, বহু প্রবাসী নির্বাসিত হবে। চলুন আমরা প্রথমে দূতাবাসের বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ দেখে নেব, তারপর আরও বিস্তারিত আলোচনা থাকছে।
জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহের প্রেক্ষিতে প্রধানমন্ত্রী ও ক্ষমতাসীন সরকার পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ তারিখে পদত্যাগ করেছেন। বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়া চলমান রয়েছে। আপনারা সকলেই জানেন, কুয়েতে গণজমায়েত করা, মিটিং, মিছিল ও স্লোগান দেওয়া কুয়েতের আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। আইন ভঙ্গকারীকে আইন বহির্ভূত কর্মকাণ্ডের জন্য কুয়েত সরকার কর্তৃক শাস্তিস্বরূপ অতীতে ভিসা বাতিল সহ জেল জরিমানা, এমনকি দেশে পাঠানোর মতো শাস্তি প্রদানের নজির রয়েছে। এ অবস্থায় প্রবাসী বাংলাদেশি ভাই বোনদেরকে দেশের ভাবমূর্তি নষ্ট হয় এইরূপ কোনো কর্মকাণ্ড হতে বিরত থাকা এবং কুয়েত সরকারের প্রচলিত আইন, বিধিবিধান ও রীতিনীতির প্রতি শ্রদ্ধাশীল থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। বাংলাদেশ দূতাবাস প্রবাসীদের কল্যাণে সর্বদা সর্বোচ্চ সহযোগিতা প্রদানের সচেষ্ট রয়েছে এবং থাকবে। মোহাম্মদ মনিরুজ্জামান, কাউন্সিলর ও দূতালয় প্রধান। ছয় আট দুই হাজার চব্বিশ এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বাংলাদেশ দূতাবাস, কুয়েত।
প্রিয় প্রবাসী ভাই বোন, শুধু কুয়েত নয়, আপনি যে দেশে অবস্থান করছেন অবশ্যই আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখতে, আপনাকে প্রবাস জীবনে সফল হতে আপনি কুয়েত বা মধ্যপ্রাচ্যের বাকি দেশগুলো বা বিভিন্ন দেশের সংস্কৃতি, আইন, রীতিনীতি মেনে চলতে হবে। মনে রাখবেন, প্রতিটি দেশ ভিন্ন, প্রতি দেশের আইন ভিন্ন, প্রতিটি দেশের যে টার্মস কন্ডিশন সেটি ভিন্ন থাকে। আপনি যে দেশে অবস্থান করছেন অবশ্যই সে দেশের এই সিস্টেমগুলো আপনাকে ফলো করতে হবে। আপনার বাংলাদেশের সমস্যা, আপনি ব্যথিত, আপনি মর্মাহত, এটি একবারেই সঠিক, এটি নৈতিক দায়িত্ব আপনার। কিন্তু আপনি যেখানে অবস্থান করছেন সেখানের আইন, সেখানের সংস্কৃতি এগুলো সাপোর্ট করছে কিনা এটাও আপনাকে মাথায় রাখতে হবে। আপনার একটি ভুল সিদ্ধান্ত আপনার প্রবাস জীবনের ইতি ঘটাতে পারে। কাজেই দূতাবাসের এই বিজ্ঞপ্তিটির প্রতিটি কথা আপনার আপনার জীবনে প্রতিফলিত হলেই শুধুমাত্র আপনি সফল হবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা সবসময় দেখছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।